বাংলাদেশে সংস্কারের মুলা ঝুলিয়ে বাঙালিদেরকে ফাঁকি দেওয়া হচ্ছে, বাঙালিদেরকে বোকা বানানো হচ্ছে। কিভাবে? বাংলাদেশের অনেক রাজনৈতিক দল বলছে সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়, আগে সংস্কার তারপর নির্বাচন। ভালো কথা, সংস্কার মানে কি? পরিবর্তন। আগে যেভাবে দেশ চলেছে তার ভিন্ন পথে। আগে বাংলাদেশে দুর্নীতি হয়েছে, লুটপাট হয়েছে, ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, এসব অপকর্ম হয়েছে, তাই না? এখন এগুলো আর হবে না, এগুলো আর সংস্কার করতে হবে, এগুলো যাতে বাংলাদেশ থেকে পুরোপুরি বন্ধ হয়ে যায়। বাংলাদেশের পুলিশ যেন বাংলাদেশের জনগণের বন্ধু হয়, পুলিশ যেন আর ঘুষখোর বাটপার না হয়, বাংলাদেশের সরকারি অফিসগুলো থেকে যেন দুর্নীতি বন্ধ হয়, মানুষকে যেন কোনো রকম ঘুষ দিতে না হয়, তাই না? এগুলোই তো সংস্কার। কিন্তু আদৌ কি এই এক বছর এগুলো বন্ধ হয়েছে? বাংলাদেশের সরকারি অফিসগুলো থেকে ঘুষ ছাড়া কি কোনো কাজ হচ্ছে? আগে যেভাবে চলতো তার কি কোনো ব্যতিক্রম হয়েছে, নাকি আবার বেড়ে গেছে? আপনারা চিন্তা করে দেখেন। স্বৈরাচার শেখ হাসিনার সময় চাঁদাবাজ দিয়ে ভরে গিয়েছিল, প্রত্যেকটা সেক্টরে চাঁদা দিতে হয়েছিল। এখন কি চাঁদা দেওয়া বন্ধ হয়েছে? হয়নি, আবার দ্বিগুণ তিনগুণ বেড়েছে, পাঁচ গুণ 10 গুণও বেড়েছে। ধরুন আগে একটা রাস্তার কাজ চলছিল, সেখানে ছাত্রলীগ গিয়ে চাঁদা নিত কন্ট্রাক্টরের কাছে 1 লাখ টাকা। এখন সেই কন্ট্রাক্টরকে চাঁদা দিতে হয় 5 লাখ টাকা, 10 লাখ টাকা। কেন? তাহলে এটাই সংস্কার? সংস্কারের মুলা ঝুলিয়ে বাংলাদেশের মানুষকে বোকা বানানো হচ্ছে। আদৌ বাংলাদেশে এগুলো বন্ধ হবে না, এগুলো সম্ভব নয়। বাংলাদেশের মানুষের নৈতিকতার অভাব এবং বাংলাদেশের সরকারের প্রয়োজনীয় সদিচ্ছার অভাব। সরকার যদি ইচ্ছা করে অবশ্যই এগুলো বন্ধ হবে। ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় এগুলো কি বন্ধ হয়নি? ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় মাত্র কয়েকজন ব্যক্তি দেশ চালিয়েছিল, তারা কিভাবে চালিয়েছিল? তখন তো এগুলো পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। তখন আতঙ্কে থাকতো এসব ঘুষখোর চাঁদাবাজ, কিন্তু এখন কেন বন্ধ হচ্ছে না? তাহলে কিসের সংস্কারের মুলা ঝোলানো হচ্ছে? ও, সংস্কার হবে কাগজে কলমে, মানে এই সরকার এসব বন্ধ করবে না। ধরেন আরও তারা 6 মাস বা 1 বছর থাকলো, তারা যাওয়ার আগে আগে কাগজে কলমে রেডি করলো যে বাংলাদেশে কোনো দুর্নীতি হবে না, চাঁদাবাজি চলবে না, ওটা হচ্ছে সংস্কার। তাদেরকে তো দেখিয়ে যেতে হবে যে বাংলাদেশ থেকে চাঁদাবাজি বন্ধ হলো, দুর্নীতি বন্ধ হলো, ধর্ষণ, লুটপাট এগুলো বন্ধ হলো, তাই না? এটাই তো হলো সংস্কার। কিন্তু তাহলে হচ্ছেটা কি? সরকার আইন করে যাবে, তাই না? তাহলে কি বিগত সরকারের সময় এগুলো আইনে বৈধতা ছিল? স্বৈরাচার শেখ হাসিনার সময় কি বাংলাদেশে দুর্নীতি, লুটপাট, গুম এগুলো আইনগতভাবে বৈধতা ছিল? ছিল না।
এখনও নেই। কিন্তু এগুলো তখন হয়েছিল, এখনও হচ্ছে, বরং এখন আবার বেড়ে গেছে। তাহলে সংস্কার বলতে আসলে কি বোঝানো হচ্ছে? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার 11টা সংস্কার কমিশন করেছে, তারা বিভিন্ন প্রস্তাবনা দিয়েছে। এগুলোর কাজ কি? ধরুন, দুর্নীতি দমন কমিশন, সংস্কার কমিশনের প্রধান হচ্ছে ইফতেখারুজ্জামান, টিআইবির ইফতেখারুজ্জামান। তার বিরুদ্ধেই নানান ধরনের অভিযোগ রয়েছে। সে বিগত স্বৈরাচার শেখ হাসিনার সময়ে শেখ হাসিনার লেজুর বৃত্তি করেছিল। তাছাড়াও তার বিরুদ্ধে নানান দুর্নীতির অভিযোগ আছে, আর সে হচ্ছে দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান। তাহলে এতদিনে তার কাজটা কি? সে প্রস্তাবনা দিবে বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করতে হবে, অফিস আদালত থেকে দুর্নীতি বন্ধ করতে হবে, আর বিশাল বিশাল সিরিয়াল দিয়ে কিছু কথাবার্তা যে এগুলো এগুলো করা উচিত সরকারের। আচ্ছা, সরকার অ্যাপ্রুভ করলো, তারপর কি হবে? দুর্নীতি বন্ধ হয়ে যাবে। তারপর সে তো তার প্রস্তাবনাগুলো সরকারকে জমা দিয়েছে, কিন্তু বাংলাদেশ থেকে দুর্নীতি বন্ধ হয়ে গেছে কি? নাকি কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়েছে? সরাসরি বিভিন্ন অ্যাকশন নেওয়া হয়েছে প্রশাসন, পুলিশের পক্ষ থেকে, যে বাংলাদেশের প্রত্যেকটা অফিসে অভিযান চালানো হচ্ছে, কোনো দুর্নীতি যেন না থাকে, এরকম হয়েছে কি? হয়নি। অর্থাৎ এগুলো শুধু নামে মাত্র, এগুলো মূলা ঝুলানো হচ্ছে বাংলাদেশের মানুষকে। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হচ্ছে আলী রিয়াজ, তাকে আমেরিকা থেকে নিয়ে আসা হলো। সে যেসব বিষয় নিয়ে মিটিং করেছে সেগুলো নিয়ে বিতর্ক হয়েছে। সে নানান ধরনের এজেন্ডা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর উপর চাপিয়ে দিতে চেয়েছিল। অনেক রাজনৈতিক দল তার সাথে একমত হয়নি। সে বাংলাদেশের সামাজিক ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে যেসব বিষয় রয়েছে এগুলো বাংলাদেশের সংবিধানে সংযোজন করতে চায়, বৈধতা দিতে চায়। বাংলাদেশের সামাজিক ধর্মীয় মূল্যবোধের সাথে কি সমকামিতা, ট্রান্সজেন্ডার, নারীবাদ এসব বিষয় যায়? বাংলাদেশের মানুষ কি এগুলো অ্যাকসেপ্ট করে? সে এগুলো বাংলাদেশের সংবিধানে ঢুকাতে চায়, বৈধতা দিতে চায়। সে রাষ্ট্রধর্ম ইসলাম উঠিয়ে দিতে চায়। এটা কি সংবিধান সংস্কার? অথচ সে সংবিধান পরিবর্তন করতে চায়, সে সংবিধানে নানান বিষয় সংযোজন করতে চায়, নানান বিষয় উঠিয়ে দিতে চায়। অথচ বাংলাদেশ সংবিধানের প্রণেতা ডক্টর কামালের সাথে সে কি কোনোদিন মিটিং করেছে? করেনি। বাংলাদেশের যে সংবিধান বিশেষজ্ঞরা রয়েছে তাদের সাথে মিটিং করেছে? করেনি। তারপরে বাংলাদেশের আরেকটা সংস্কার কমিশন হচ্ছে নারী বিষয়ক সংস্কার কমিশন। আর এই নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান হচ্ছে একজন কাট্টা ইসলাম বিদ্বেষী, একটা নাস্তিক, এবং সে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান হওয়ার পরেও সরাসরি ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। তার নাম হচ্ছে শিরিন পারভিন হক। সে নারীবাদী বিভিন্ন বিষয় ঢুকিয়েছে। আর তারপরে যখন তাকে প্রশ্ন করা হয়, আপনি কি নারীদের সাথে এ বিষয়ে মিটিং করেছেন, নারীরা কি এটা অ্যাকসেপ্ট করেছে? সে বলেছেন, না, আমি এটার প্রয়োজন বোধ করি নাই।
অর্থাৎ বাংলাদেশের 99 ভাগ মানুষ যদি নাও চায়, সেইটা প্রয়োজন বোধ করে না। সে যেটা চায়, তাকে আমেরিকা যেটা প্রেসক্রিপশন দিবে সে অনুযায়ী সে চলবে, সেটাই সে ঢুকাবে। সেগুলোই সে ঢুকিয়েছে তার সংস্কার কমিশনে, সেগুলোই সে প্রস্তাবনা আকারে দিয়েছে যে বাংলাদেশের নারী বিষয়ক সংস্কার কমিশন থেকে এগুলো এগুলো বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশের যে 95 ভাগ মুসলমান, বাকি কয়েক পার্সেন্ট অন্যান্য ধর্মের রয়েছে, সবার সাথে কি সে মিটিং করেছে? নারীরা কি চায়, নারীদের মতামত নেওয়া হয়েছে? হয়নি। তারা পতিতাদেরকে স্বীকৃতি দিতে চায়। এটা নিয়ে বাংলাদেশের মানুষের কথা নয়, বাদে দিলাম। বাংলাদেশের যারা নারী রয়েছে তাদের কি মতামত নিয়েছে? অথচ তার এই সংস্কার কমিশনের প্রস্তাবনার পরে বাংলাদেশের নারীরা সাংবাদিক সম্মেলন করেছে, মানববন্ধন করেছে, তার বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাবনার বিরোধিতা করেছে। তাহলে বাংলাদেশে সংস্কারের নামে কি চলছে? ফাইজলামি চলছে। বাংলাদেশের মানুষকে সংস্কারের নামে মুলা ঝুলানো হচ্ছে। আর বাংলাদেশের কিছু রাজনৈতিক দল লাফালাফি করছে, আগে সংস্কার সংস্কার সংস্কার। আরে সংস্কারটা কি? আগে সংস্কার তো এগুলোই নাকি, যে দুর্নীতি বন্ধ করতে হবে, লুটপাট, হত্যাকাণ্ড, গুম, খুন যা আছে, তারপরে আগে যেভাবে বাংলাদেশ চলতো অন্যায় অবিচার দিয়ে ভরে গিয়েছিল, সেখান থেকে একটি নতুন বাংলাদেশ গড়বে। এটা হয়েছে? হয় নেই। আর এটা নিয়ে কোনো কার্যকর পদক্ষেপও নেওয়া হচ্ছে না। তাহলে কিসের সংস্কারের মুলা? আগে বলেন তো সংস্কারটা কি? আগে আপনাদেরকে বলতে হবে যে কি কি সংস্কার চান, পরে বাদ বাকি পরে কোন সংস্কারের পর নির্বাচন কি অমুক তমুক বাদ, বাংলাদেশের কি কি সংস্কার করা হবে আগে এটার গাইডলাইন দেন।